তো গাইস, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগে। আজকে ব্লগটা কী নিয়ে, সেটা হচ্ছে লক্ষ্মীকান্তপুরে যাচ্ছি আজকে রে ফোনের স্ক্রিন গার্ড লাগাতে, ঠিক আছে? কারণ এখানে যা দাম, কাকদ্বীপে এত দাম স্ক্রিন গার্ডের, ঠিক আছে? তার জন্য আজকে যাচ্ছি লক্ষ্মীকান্তপুরে। হঠাৎ করে বেরিয়ে গেলাম, ভাবলাম যে যাই কিনে আসি। তো যাচ্ছি, আর 10টা 40-এ ট্রেন, ঠিক আছে? এখন বাজে 10টা 10। এই সাইকেল নিয়ে বেরিয়েছি, সাইকেল নিয়ে যাচ্ছি এখন। তো কিছুটা যাই, আবার গিয়ে দেখাচ্ছি। এখন আছি আমাদের ঘর থেকে বেরোলাম, জাস্ট রাস্তাটা দেখাই তোমাদের। এই যে রাস্তাটা যাচ্ছি এখন, ঠিক আছে? সবে সবে জাস্ট বেরোলাম এবারে ঘর থেকে। ওই যে সামনে মেন রোড, ওই যে সামনে দেখাচ্ছে মেন রোড, ঠিক আছে? ওই সোজা যাবো, একদম পুরো স্ট্রেট রাস্তা পেরিয়ে ওদিকে সোজা যাবো। তো ঠিক আছে, তো ওদিকে গিয়ে দেখাচ্ছে আবার, ঠিক আছে? স্টেশনের আগে আবার একটু দেখাবো কতটা রাস্তা, কি অনেকটা তো রাস্তা, যেতে লাগে প্রায় প্রায় 15-20 মিনিট, অনেকটা রাস্তা, ঠিক আছে? মানে আমাদের বাড়ি থেকে বেরিয়ে নেই সেই করে 15-20 মিনিট লাগে, ঠিক আছে? সাইকেল নিয়ে লেগে যায় 10 মিনিট 15 মিনিটের গায়ে গায়ে। আর হেঁটে গেলে তো কোনো কথাই নেই, হেঁটে গেলে তো আধা ঘন্টা, ঠিক আছে? ব্যাক ক্যামেরা করে দেখাই যে পিছনে কত সুন্দর, দেখো। এটা হচ্ছে যে রাস্তাটা যাচ্ছি, দেখালাম না যে সোজা রাস্তা একদম, ওটাই একদম মেন রোড পেরিয়ে আর পুরো সোজা রাস্তা, ঠিক আছে? আমাদের এখানে হচ্ছে এটা এসডি অফিস, আমাদের এটা আমাদের ঘরের কাছে এসডি অফিস। কদিন পরে গঙ্গাসাগর মেলা শুরু হচ্ছে, তাই এবারে এখানে সব আলো ফালো লাগিয়ে ঝাঁ চকচকে করবে, ঠিক আছে, পুরো জায়গাটা। আর এখন তো তার কাজ শুরু হয়ে গেছে। একদিন লড়ে গেলে দেখাবো তোমাদেরকে যে কেমন কি সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে সত্যি। যাই হোক, তাহলে যাই ওদিকে গিয়ে স্টেশনের কাছে দেখাচ্ছি, ঠিক আছে? টাটা। তো 10 মিনিট চালালাম, দেন চলে এসেছি স্টেশন রাস্তায়। স্টেশন রাস্তাটা দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে স্টেশনের রাস্তাটা। এই সোজা গেলে কাশীনগর স্টেশন। আমি যেখান থেকে উঠি, যেখান থেকে মানে যে স্টেশন থেকে আর কি ট্রেনে উঠি, সেটা হচ্ছে কাশীনগর স্টেশন, ঠিক আছে? আর এই যে আমার হিরো হন্ডা, আমার কেটিএম নিয়ে যাচ্ছি এবারে টুকটুক করে নিয়ে। স্টেশনের আগে একটা সাইকেল রাখার মানে জায়গা আছে ওখানে, ওখানে রেখে দিয়ে আবার যখন ফিরবো তখন 5 টাকা দিয়ে নিয়ে চলে আসবো, হয়ে গেল কাজ। আর সাইকেল নিয়ে আসলে বলে অনেকটা ফাস্ট আসতে পারলাম, হেঁটে হেঁটে আসলে বেশি কষ্ট হতো, অনেক সময় লাগতো। তাই জন্য ওই যে এই যে বাঁকটা আছে, ওই সামনে বাঁকটা, ওই বাঁকটা পেরোলেই তারপর দেখা যাবে হয়তো। ওই বাবারে দমা পাচ্ছে আমাদের ট্রেন রাস্তা, রাস্তা রাস্তা দেখা যাবে এরপরে।
ওই দেখা যাচ্ছে, ওই যে সোজা করে দেখলে, ওই যে সোজা করে দেখা যাচ্ছে, ওটাই ট্রেন রাস্তা। আর এই চলে এসছে, ঠিক আছে। এবার অনেকক্ষণ তো রাস্তা লাগে আসতে, এবার পুরোটা ভিডিও করে আসা সম্ভব না, কারণ এতক্ষণ ভিডিও তোমরা দেখবেও না, তাই কেটে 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 করছি। আর আমার ভিডিও তোমরা জানো সিম্পল হয়, ঠিক আছে। নর্মালি ভিডিও করি, দেন ছেড়ে দিই। আমি এত বেশি এডিট ফেডিট কিছু করি না, আর ন্যাচারালি ভিডিও করতে আমি বেশি ভালোবাসি, ঠিক আছে। অত বেশি এডিট করে আমার ভালো লাগে না, এই জন্যই চলে এসেছি। এই যে চলে এলাম কাশীনগর, এই যে কাশীনগর স্টেশন। এটা রং করেছে, এর এই যে এরপর ভালো করে লেখা থাকে কাশীনগর। এটা রং করেছে কারণ গঙ্গাসাগর মেলা তো, গঙ্গাসাগর মেলার জন্য এটা ভালো করে রং করেছে, যাতে সবাই বুঝতে পারে আর কি। এই যে কাশীনগর স্টেশন, এপার থেকে এদিক থেকে ট্রেন আসবে, যাবো এদিকে। ব্যাস যাচ্ছি হেঁটে হেঁটে। এবার টিকিটটা কাটবো। হ্যাঁ, 10 টাকা না, 10 টাকা নেয়, ওই 10 টাকা নেবে আর তো ব্যাস চলে যাবো। ভালো লাগছে? হ্যাঁ ঠিক আছে, ব্যাস তারপরে চলে যাবো লক্ষ্মী। দেখি একটা নিই, ওখানে কম দামে পেয়ে যাবো হয়তো, আমার তো মনে তো হয় তাই যে পেয়ে যাবো। কী হয় এবারে, কতটা কী হয়, ঠিক আছে দেখছি। এরপর ট্রেনে উঠে দেখা হচ্ছে, টাটা।
ব্যাপারটা কি হয়েছে যে ট্রেন আসার কথা 10:40-এ, আর এখন ট্রেন ঢুকছে হচ্ছে তোমার 11টা। ট্রেন ঢুকছে কবে? 11টায় ট্রেন ঢুকছে। এত লেট, মানে পুরো 20 মিনিট লেট, ঠিক আছে। ট্রেন ঢুকছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা, দেখা যাচ্ছে এবারে ট্রেন ঢুকছে, 11টা বাজে এখন। ঠিক আছে, লক্ষ্মীতে নেমে দেখা হচ্ছে, টাটা।
যাই হোক, আমার নিতে যেটা এসেছিলাম নেওয়া কমপ্লিট, ঠিক আছে। ওই যে বললাম না যে ফোনের একটা স্ক্রিন গার্ড লাগাবো, ও লাগানো কমপ্লিট, ঠিক আছে। সানগ্লাসটা এখন পকেটে আছে। ট্রেন থেকে নেবে আর ওটা নিয়ে নিলাম। আর মানে ভিডিও তো করতে পারিনি যখন করছিলাম ওটা, কীভাবে ভিডিও করতাম, ওই ওটা লাগাচ্ছিলো বলে মানে স্ক্রিন গার্ডটা, তাই জন্য আর করতে পারিনি। তো যাই হোক, এবার একটু এখানে একটু কিছুক্ষণ ঘুরবো, কিছুক্ষণ ঘুরে দেন আবার বাড়িতে, ঠিক আছে। একটু ব্যাগটা দেখাই। এটা হলো লক্ষ্মীকান্তপুর, এটা লক্ষ্মীকান্তপুরের স্টেশন রোড, মানে এটা বাজার বলতে পারো, ঠিক আছে। এদিকে পুরো বাজার, ঠিক আছে। আর এখানে এই যে এসছি। তো ঠিক আছে, দেখা হচ্ছে ঘরে যাওয়ার সময়, বাড়ি যাওয়ার সময় দেখা হচ্ছে। টাটা টাটা।
গোলা গোলা গোলা
গোলা গোলা গোলা, ঢোলা ঢোলা ঢোলা। ঠিক আছে, তাহলে বেরিয়ে যাওয়ার সময় দেখা হচ্ছে। টাটা।